হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে আমরা হঠাৎ চিন্তা করলাম যে বারবিকিউ করব। যেহেতু আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বিরিয়ানি পাকালাম, তো বাসায় সবাই পরীক্ষা যেহেতু শেষ একসাথে হয়েছে, তাই বলে যে বারবিকিউ করবে। তো আমরা বারবিকিউ করার জন্য আমার কাকা সব উপকরণ একসাথে করে নিচ্ছে। এখানে প্রত্যেকটা মশলা মিক্স করে নিচ্ছিল, যেমন আদা, হলুদ, মরিচ, বারবিকিউ মশলা, সস, লেবুর রস, টক দই দিয়ে মুরগি রেখে সব কিছু এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলেন, যেন সব কিছু মশলা মুরগির ভিতরে একদম মাখা মাখা হয়। আমার কাকারা কিন্তু এগুলো বিদেশে করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছে, যেহেতু ওনারা বাইরে থাকে তো সব বন্ধুরা মিলে কিন্তু এসব ফ্রাই করে থাকে, তো ওনাদেরকে দিয়েই আমরা করাচ্ছিলাম। তা আমি ভিডিও করছিলাম যেন সব কিছু কোনো এক সময় আমরা দেখতে পারি। বারবিকিউ ম্যারিনেট করা শেষ, তো আগুন জ্বালিয়ে নিচ্ছিল কয়লার জন্য। এখানে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, এই পলিথিনের মধ্যে যে কয়লাগুলো, এগুলো কিন্তু আড়াইশো টাকা দিয়ে কিনে এনেছিল। আমার কাছে বিষয়টা কিন্তু খুবই অবাক লেগেছে, কারণ কয়লাও কি টাকা দিয়ে কিনতে হয়? কয়লারও কিন্তু মূল্য আছে। এক একজন এক এক কাজে ব্যস্ত, যেমন এখানে কেউ বাতাস করা নিয়ে ব্যস্ত, আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত। যেহেতু শীতকাল তাই কেউ আগুন পোহাতে ব্যস্ত। মুরগির উপরে যেহেতু ব্রাশ দিয়ে একটু একটু করে মশলাগুলো দেওয়া লাগে, আমরা ব্রাশ কিনতে ভুলে গিয়েছিলাম। বাঙালি যেখানে থাকে সেখানে কি বুদ্ধির অভাব হয়? আমরা কলা পাতা কেটে কলা পাতার ঢালটা নিয়ে ছুরি দিয়ে একটু কুচি কুচি করে ওইটা দিয়ে ব্রাশ বানিয়ে ফেললাম। সব কিছু মিলিয়ে খেতে কিন্তু খুব ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্তই।